আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার কিছু উপায় নিয়ে। অনেক মারা এসে মারা আমার ইউটিউব ফেসবুকের কমেন্টস কমেন্টস করে থাকে যে আমার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বাড়ানো যায়, আমার বাচ্চা সবসময় অসুস্থ থাকে। তো এটা যে করণীয় বা কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় একটা বাচ্চার, সেটা নিয়েই আলোচনা করব। দর্শক, এই যে একজন শিশু তার যে অসুস্থ হয়, এটা রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা যদি একটা বাচ্চার কম থাকে তখনই কিন্তু সে বেশি অসুস্থ হয়ে থাকে। সেজন্য একটা শিশু জন্মের পর প্রথম ছয় মাস অবশ্যই একজন মায়ের বুকের দুধ পান করাতে হবে, কারণ এক মায়ের বুকের দুধ শিশুর বাচ্চার বিকাশের জন্য, তার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ক্ষমতার জন্য অনেক বেশি ভূমিকা পালন করে থাকে। সেজন্য প্রথম ছয় মাস অবশ্যই বাচ্চাকে বুকের দুধ পান করাবেন। ছয় থেকে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বুকের দুধের পাশাপাশি অন্য অন্য খাবার তাকে খাওয়াতে হবে, তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, বাড়বে। সাথে যেটা করতে হবে, একজন একটা ডিম দিনে এক থেকে দুইটা ডিম বাচ্চাকে, বাচ্চার বয়স যখন এক বছর হবে তখন থেকে একটা বাচ্চাকে দিনে এক থেকে দুইটা ডিম খাওয়াতে হবে, তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। কারণ ডিমের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন, অ্যালবুমিন, এই জাতীয় ভিটামিনগুলা বেশি থাকে। তৃতীয় তো যেটা, একটা বাচ্চাকে সবসময় সাথে সবজি, খাবারের সাথে ভেজিটেবল সবজি, যে সবজি যেরকম মৌসুমি শাকসবজি, এরকম ফুলকপি, বাঁধাকপি, এই জাতীয় খাবারগুলো বাচ্চাকে খাওয়াতে হবে, তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তৃতীয় যে বিষয় একটা বাচ্চাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ভূমিকা পালন করে, সেটা হচ্ছে বাচ্চাকে মৌসুমি যে ফলগুলা, যেরকম আপেল, পেয়ারা, এই বা আনারস, এই যে পেয়ারাগুলো, এগুলো তাকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। সে খেতে চাইবে না, তাকে জুস করে খাওয়াতে হবে, তাহলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। চতুর্থ যে জিনিসটা একটা বাচ্চাকে সব খাওয়ানো যেতে পারে সেটা হচ্ছে একটা বাদাম। বাদাম কিন্তু অনেক বেশি পুষ্টিকর। একটা বাচ্চাকে, বাচ্চার বয়স যখন তিন থেকে পাঁচ বছর, এর মধ্যে বাচ্চাকে কাজু বাদাম, এই নর্মাল যে বাদাম, এই বাদামগুলা, তাকে বাদামগুলা বেশি খাওয়াবেন, তাহলে বাচ্চার যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বাড়বে। দর্শক, এই যে একটা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার ক্ষেত্রে আমি যে খাবারের কথা বললাম, এই খাবারগুলো যদি আপনি একটা বাচ্চাকে খাওয়ান বা এই উপদেশগুলো মেনে চলেন, তাহলে বাচ্চার রোগ বালাই কম হবে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে যদি আরো কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আজকে এ পর্যন্ত।